আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিও গাছটার নাম হচ্ছে পানিমুত্রি। আপনারা দেখবেন যে এত মানে ফল, যে ফল আপনি কল্পনা করতে পারবেন না যে এত বেশি ফল হয়েছে এই গাছটাতে। এটা সাধারণত বনে জঙ্গলে হয়, কিন্তু সবথেকে এটা ভালো হচ্ছে টবে লাগানোর জন্যে। এটা ফলটা খুবই বিষাক্ত, মানে খুবই তিতা, বাট বিষাক্ত নয়। মানে একটা জিনিস আছে যে বিষাক্ত তিতা বা এই ধরনের, বা খুব বিষাক্ত নয় আর কি। তো এই ফলটার একটা গুণ যে আমরা যারা টবে শৌখিন চাষি, যারা টবে গাছ লাগাই, তাদের একটা ব্যাপার হচ্ছে যে গাছে যদি একটু যে কোনো ফলেই হোক যদি অনেক ধরে, ছোট ছোট ধরে, তাহলে খুবই ভালোই হয়। মানে জিনিসটা এরকম যে আপনি যখন টবে লাগাবেন, এটা মনে করেন যে আপনি বা বিশেষ করে বনসাইয়ের মতো হবে, ছোট ছোট তরমুজ আপনার দেখতে খুব ভালো লাগবে। আপনি মানে ছোট ছোট তরমুজের মতো তরমুজ ধরবে, আপনার দেখতে খুব ভালো লাগবে। এটাই হচ্ছে এই গাছের হচ্ছে উদ্দেশ্য। আমি আপনাদের খুব কাছ থেকে দেখাই যে দেখেন এটা গাছটাতে কত ফল আসছে। দেখেন, মানে আপনি ফল গুনে শেষ করতে পারবেন না যে কত ফল আসছে। কি আশ্চর্য ব্যাপার, কত ফল। আবার আর একটা দেখাই, এই দেখেন মানে কত ফল আসছে। এটার হচ্ছে সুবিধা হচ্ছে যে আপনি যখন ইয়াতে মানে টবে লাগাবেন বা একটা ঘরের মধ্যে রাখবেন ড্রয়িং রুমে, তখন আপনার <clears throat> এই গাছটা খুবই সুন্দর লাগবে। যে এত বেশি ফল যে আপনার খুবই অস্বাভাবিক সুন্দর লাগবে। আশা করি এই গাছটাকে এই এলাকায় বলে পানিমুত্রি, অনেকে বলে ঘঙ্গল না কি যেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আশা করি আমার সঙ্গেই থাকবেন। আমি আপনাদের এটা টবের জন্য একটা গাছ দিলাম, যে গাছটার নাম হচ্ছে পানিমুত্রি। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে।